তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যেন আরও বেশি ভালো থাকো সেই কারণে কিন্তু তোমাদের ভাই প্রতিনিয়ত তোমাদের জন্য ভিডিও নিয়ে আছে। এবং আজকে কিন্তু যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে ফ্রি ফায়ার একটা বেস্ট vpn, যে বেস্ট ভিপিএনটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের জন্য খুবই মারাত্মক কাজ করতেছে। সো এই ভিপিএনটাতে কিন্তু আমি নিজেও গেম প্লে করে দেখছি, খুবই খুবই মারাত্মক পিং থাকে। গেমে প্রবেশ করার সময় যাদের নেটটা একটু প্রবলেম দেয়, বারবার লোড নিতে থাকে, ঘুরতে থাকে, অথবা পিং প্রবলেম করে গেম খেলতে গেলে, গ্লোয়াল ফেলতে গেলে লেট করে, ইনিমিকে ড্যামেজ দিতে গেলে দেখা যায় যে নিজেই আগে মরে যায়। সো এরকম ধরনের যাদের প্রবলেম আছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিপিএনটা দুই হাজার চব্বিশ সালের জন্য সেরা একটা vpn নিয়ে তোমাদের জন্য হাজির হয়ে গেলাম। ভিপিএনটা কীভাবে ডাউনলোড করবে, কীভাবে বেস্ট যে সেটিংসটা রয়েছে এবং কীভাবে বেস্ট বেস্ট সার্ভার খুঁজে বের করবে সেটা কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো। কথা না বলে চলো আজকের ভিডিওটা শুরু করি। ভিডিওতে নতুন হয়ে থাকলে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও, ভিডিওতে একটা লাইক করে দিও এবং ভিডিওটা বন্ধুদের মধ্যে একটা শেয়ার করে দিও। তোমরা দেখছো heart B D gaming official YouTube channel. So চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফ্রেন্ডস, এখন কিন্তু আমরা দেখবো ভিপিএনটা কীভাবে ডাউনলোড করব, একদম ইজি ওয়েটা কিন্তু তোমাদেরকে দেখাবো। আর সেটা হচ্ছে সকলের মোবাইলে যেটা থাকে সেটা হচ্ছে আমাদের প্লে স্টোর, এবং প্লে স্টোর থেকে কীভাবে ডাউনলোড করবে সেটা তোমাদেরকে বলে দিব। এই যে প্লে স্টোর, তোমরা প্রথমে তোমাদের মোবাইলে গিয়ে সিলেক্ট করে নিবে। সিলেক্ট করার পর উপরে একটা সার্চ অপশন আছে, সেখানে আমরা কি করব, যেহেতু চব্বিশ সালের জন্য সেরা ভিপিএনটা খুঁজবো সেই জন্য vpn two thousand twenty four লিখে কিন্তু আমরা সার্চ করে ফেলবো, মানে vpn দুই হাজার চব্বিশ লিখে সার্চ করবেন, দেন হচ্ছে আমরা ভিপিএনটা খুঁজে বের করব। তারপরে এই যে দেখতে পারতেছো উপরগুলো অ্যাড ছিল, এই যে দেখতে পারতেছো vpn সুপার আনলিমিটেড প্রক্সি, এখানে ভিপিএনের নামটা ভালো করে দেখানো, এই যে vpn সুপার আনলিমিটেড প্রক্সি একশো মিলিয়ন প্লাস ডাউনলোড। সো বুঝতে পারতেছো ভিপিএনটা কতটা ভালো। এবং আপডেটটা দেখো সাতাইশে মেতে কিন্তু আপডেট হয়েছে। আজকে কয় তারিখ এবং কতদিন আগে আপডেট হয়েছে সেটা আশা করি বুঝতে পারতেছো, কারণ তোমরা যারা দেখতেছো তারা অন্তত এই জিনিসগুলো বুঝতেও বা পড়তে পারো। সো দেখে নাও সাতাইশে মেতে আপডেট হয়েছে, মানে ভিপিএনটা কতটা অ্যাক্টিভ। সো যারা আসলে এর আগে ডাউনলোড করছো তারা আবার পুনরায় আপডেট করে নিও এবং আপডেট সেটিংসটা কি সেটা বলে নিও। এখানে দেখো অনেকেই রিভিউ দিয়েছে এবং রিভিউতে কী কী বলেছে তোমরা এখান থেকে পড়ে নিও। এখানে কিন্তু ইংলিশে বলেছে এবং ফাইভ স্টার দিয়েছে, সো অবশ্যই তাদের কাছে ভালো লেগেছে বিদায় কিন্তু তারা ফাইভ স্টার দিয়েছে। তারপর আমরা দেখতে পারতেছি এখানে অ্যাপের কিছু বর্ণনা দেওয়া আছে। তো যাই হোক, আমরা এত বর্ণনা টর্ণনা দেখবো না, আমরা সরাসরি কিন্তু ওপেনে ক্লিক করব। সো ভিপিএনটা কিন্তু আমি আগে থেকে ডাউনলোড করে রাখছিলাম, এই কারণে কিন্তু আসলে একদম ইন্টারফেসটা কেমন হয় প্রথমে ঢুকতে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে না। সো তোমাদেরকে কিন্তু আমি ভিডিও শেষে দেখিয়ে দিব প্রথমে ঢুকার সময় কী কী অপশান আসবে এবং সেগুলোকে কী কী করে নিতে হবে। সো অবশ্যই তোমরা সেটা কিন্তু দেখো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা। এখানে অনেকগুলো অপশন দেখতে পারতেছি, উপরের ডান কর্নারে দেখতে পারতেছি থ্রি ডট, এখানে দেখতে পারতেছি অটো, সুপার, তারপরে এখানে দেখতে পারতেছি I K E V two, তারপর পাশে আমরা দেখতে পাচ্ছি ওপেন vpn. সো এই লেখাগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সো এখানে কথা হচ্ছে এই লেখাগুলো দিয়ে কী মিনিং করে বা কী হয় সেটা আমরা দেখবো, এবং উপরে আমরা দেখে নিব এখানে কোনো সেটিংস আছে কিনা। সো থ্রি ডটে ক্লিক করার পর দেখো V P N super unlimited proxy, my account, rate আছে। এখানে আমরা সেটিংস নামে কোনো অপশন দেখতে পাচ্ছি না। That's mean এটা কিন্তু অটোমেটিক সেটিংস করা আছে, আমাদেরকে নিজে থেকে কোনো সেটিংস করতে হবে না। সো উপরে আমরা দেখতে পাচ্ছি যে এই অপশনটা দেখতে পাচ্ছ, এটার থেকে কিন্তু তোমাদেরকে ক্লিক করলে দেখাবে যে তোমরা এখান থেকে ডলার দিয়ে কিনতে হবে বা বাঙালি টাকা দিয়ে নিতে হবে। সো এটা আমরা করবো না, এখান থেকে তোমাদের লোকেশন এটাকে ট্র্যাক করবে এবং এইটাতে তোমরা দেখতে পাচ্ছ পৃথিবী এখানে দেখাচ্ছে। সো এইগুলো আসলে আমাদের তেমন প্রয়োজন নেই, আমরা ওইখানে যাবো না। আমরা দেখবো যে ফার্স্ট এড লোকেশন যেখানে লেখা আছে এইটাতে আমরা ক্লিক করবো। সো এখান থেকে কিন্তু লোকেশন অবশ্যই তোমাকে বুঝে শুনে কানেক্ট করতে হবে। অনেক অনেক সার্ভার তুমি এখান থেকে তুমি পেয়ে যাবে। দেখো অনেকগুলা, যেমন জার্মানি, ইটালি, ফ্রান্স, তোমরা দেখতে পাচ্ছ এখানে ফ্রান্সের অনেকগুলো সার্ভার, স্পেনের অনেকগুলো সার্ভার, সিঙ্গাপুর রয়েছে কিছু, তারপর এখানে নিউ ইয়র্ক দেখতে পাচ্ছি, চিকাগো, মিয়ামি। তো দেখতে পাচ্ছ শহরের নামেও কিন্তু এখানে আমরা vpn এর সার্ভার পেয়ে যাচ্ছি লোকেশন। ইটালিরও অনেকগুলো রয়েছে, তারপর অস্ট্রিয়া দেখতে পাচ্ছি, তারপর জার্মানির দেখো কতগুলো, ভাই জার্মানির এখানে অনেকগুলো রয়েছে, ফ্রান্সের দেখো আরও অনেকগুলো কিন্তু এখানে আমরা সার্ভার দেখতে পাচ্ছি, নেদারল্যান্ডসের অনেকগুলো সার্ভার, লন্ডনের অনেকগুলো সার্ভার। বাট এখানে আমরা কাজের যে সার্ভারগুলো সেটা হচ্ছে আমাদের সিঙ্গাপুর সার্ভার অনেকগুলো রয়েছে। তোমাদেরকে সাজেস্ট করবো একদম শেষে যেই আমাদের সার্ভারগুলো রয়েছে সেইগুলাকে সিলেক্ট করার জন্য। দেখো এইগুলার ভিতরেও কতগুলো সার্ভার রয়েছে, মানে এক একটার মধ্যে অনেকগুলো সার্ভার। তো আমি সিঙ্গাপুর সার্ভার সিলেক্ট করেছি, এখানে অটো দিয়ে কানেক্ট করে দেখবো। আমি অটোতে সিলেক্ট করে কানেক্টে ক্লিক করেছি, ছোট্ট একটা অ্যাড আসছে, আর অ্যাড কিন্তু সব সময় আসবে না। দেখো এখানে কিন্তু ওপরে ক্রস লেখা আসছে, সাথে সাথে ক্রস দিলাম এবং আমার ভিপিএনটা কানেকশন হয়ে গেছে। দেখতে পারতেছো এখানে কানেকশন ডিটেলস দেখাচ্ছে। উপরে দেখতে পারতেছো আমার এখানে কিন্তু vpn লেখা চলে আসছে। আমার আমার ওয়াইফাইটা একটু দেখা এখানে একটু দুর্বল, এই কারণেও এত সময় নিচ্ছে, নাহলে এক সেকেন্ডও কিন্তু লাগে না এটা কানেক্ট হতে। তো দেখতেই পারতেছো অটো দিয়ে কিন্তু কানেক্ট করেছি, বাট এখানে কিন্তু আরও বোঝার জিনিস আছে। সো দেখে কেন আমার এখানে কানেক্টেড দেখাচ্ছে, এখানে যদি আমি ক্লিক করি এখান থেকে কিন্তু আমার আবার এখানে ডিসকানেক্ট হয়ে যাবে। সো এটা গেলো আমাদের অটোতে। এখানে কিন্তু আরও অনেকগুলো ইয়ে আছে দেখতে পারতেছো, সুপার রয়েছে, I K E V two রয়েছে, ওপেন vpn কিন্তু রয়েছে। সো আমরা এখন দেখবো হচ্ছে সুপারটা দিয়ে আমরা দেখবো, সুপারটা দিয়ে সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন কিন্তু আমি ওয়াইফাইটা চেঞ্জ করছি, দেখো আমার তিন দাগ পাচ্ছে এখন ওয়াইফাই। এখান তুমি এখান থেকে তুমি ডাউনলোড স্পিড, তারপর কিন্তু আপলোড স্পিড, এগুলো কিন্তু সব তুমি দেখতে পারবা। সো কানেকশন ডিটেলস এখানে কত সেকেন্ড ধরে এটা তোমার ভিপিএনটা চলছে সেটা দেখতে পারবা। উপরে দেখো এখানে কিন্তু আমার vpn লেখা চলে আসছে। সো এটা কিন্তু গেল আমাদের দ্বিতীয় অপশন। তোমরা কিন্তু ভালো করে খেয়াল করে, একটা ছিল অটো আর এটা কিন্তু সুপার। সো তারপর আমরা দেখে নিব এটা ডিসকানেক্ট করে ফেলবো, তারপরে কিন্তু এর পর যেটা আছে দেখো কতক্ষণ ধরে আমার ভিপিএনটা চলছে সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে। সো তারপরে আমরা দেখে নিব হচ্ছে I K E V two, এটাতে ক্লিক করে তারপর আমরা কি করব, কানেক্টে ক্লিক করব। কানেক্টে ক্লিক করার পর এখানে দেখতেছি ঘুরতেছে এবং উপরে দেখো সাথে সাথে লেখা চলে আসছে। বাট ওয়েট, তোমাকে একটু বুঝতে হবে যে দেখো এখানে কিন্তু কানেক্টিং লেখা দেখাচ্ছে, উপরে সাথে সাথে vpn লেখা থাকলেও কিন্তু নিচে কিন্তু কানেক্টিং লেখাটা বারবার ঘুরতেছে। সো এটার জন্য তোমার কিন্তু হায়ার ইন্টারনেট লাগবে, তোমাদেরকে বলে দেই। সো যাদের ইন্টারনেট খুবই ভালো, খুবই মানে ফাস্ট, তাদেরটা কিন্তু সাথে সাথে কানেক্ট হয়ে যাবে। সো এখানে আমরা আবারও ট্রাই করতেছি, বাট একইভাবে কিন্তু কানেক্টিং দেখাচ্ছে। অবশ্যই তোমাদেরকে এটা বুঝতে হবে, that's mean এটা কিন্তু আমাদের কানেক্টেড হবে না। সেটা কোনটা, I K E V two. So এটা আমরা কী করবো, স্টপ করব। এখন আমরা দেখব হচ্ছে এখানে আমাদের যেই ওপেন vpn যেটা আছে এটা কিন্তু আমরা দেখবো। সো এটাতে ক্লিক করার পরে কিন্তু এটা দেখতেছি লোড নিতেছে, মানে কানেক্টিং হচ্ছে, ঘুরতেছে। সো ঘুরতে ঘুরতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অন্তত vpn লেখাটাও আসতেছে না। সো এটা কিন্তু প্রবলেম দিচ্ছে, তোমরা দেখতে পারতেছো। That's mean আমরা কি বুঝতে পারলাম, I K E V two এবং ওপেন vpn যেটা রয়েছে এটা কিন্তু প্রবলেম দিচ্ছে। সো আমাদের কাজ করবে কোনটা, অটো এবং সুপার, এই দুইটা কিন্তু কাজ করতেছে। সবচেয়ে ভালো কিন্তু আমরা সুপারে পাই, অটোতেও কিন্তু আমাদের অটোমেটিক সব ডিটেলস চলে আসে। তোমরা দেখতে দেখতে পারতেছো এই যে অটোমেটিকেও কিন্তু আমাদের সাথে সাথে কানেক্ট হয়ে যাচ্ছে। এই যে দেখতে পারতেছো উপরে vpn লেখা চলে আসছে এবং আমি আবার কিন্তু ডিসকানেক্ট করে দিচ্ছি। ডিসকানেক্ট করে দেওয়ার পরে দেখো আমি কতক্ষণ চালাইছি সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তারপরে সুপারে দিয়ে যদি আমরা কানেক্ট করি তাহলে আমরা বুঝতে পারবো যে কানেক্ট লেখা আছে, এখানে ক্লিক করলাম, সাথে সাথে উপরে দেখো আমার ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এই যে উপরে দেখতে পাচ্ছ কানেক্ট হয়ে গেছে এবং কানেক্ট হওয়ার পরে যখন এই যে আমাদের সেকেন্ড গণা শুরু হবে তখনই বুঝতে পারবা যে আমাদের ভিপিএনটা হান্ড্রেড পার্সেন্ট ভালোভাবে কিন্তু কানেক্টেড হয়ে গেছে। তো বুঝতেই পারতেছো কীভাবে কানেক্ট করবা, বেস্ট সার্ভারটা তোমরা একদম শেষের সার্ভারগুলো মানে ইউজ করবা, তারপরে কিন্তু তোমরা এগুলো ইয়ে করবা। এখন আমরা দেখাবো নতুন ভিপিএনটা কেমন হয়, তোমরা ডাউনলোড করার পরপর তোমাদের সামনে ইন্টারফেসটা কেমন হবে। সো আমি এখানে ক্লিক করলাম, নতুন vpn এখানে ডাউনলোড করে রাখছি, ক্লিয়ার ডাটা মেরে রাখছি। সো এখানে দেখতে পাচ্ছ আমি পুনরায় গেমের মধ্যে প্রবেশ করছি। তোমরা যখন নতুন ডাউনলোড করবা তোমাদের মধ্যে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। দেখো অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ নামে একটা অপশন আসছে, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে উপরে লেখা দেখাচ্ছে দেখো থ্রি ডে ফ্রি ট্রায়াল এবং অনলি ভিডিটি ছয়শো নিরানব্বই billed weekly after three days free trial.
So
বুঝতেই পারতেছো এখান থেকে কিন্তু টাকা দিয়েও ইউজ করার মতো ব্যবস্থা রয়েছে। যে যাই হোক এখানে আমরা কিন্তু কন্টিনিউ দিলে কিন্তু আমাদের থেকে টাকা দিয়ে ব্যবস্থা, মানে টাকা দিয়ে গেম খেলতে হবে। যে দেখো তোমার নিচে তোমার জিমেল, ক্রেডিট কার্ডের অপশন দিবে। তো যাক, আমরা যেহেতু টাকা দিয়ে খেলবো না, আমরা নিচে যে দেখতে পারতেছো প্রসেসড উইথ অ্যাডস অ্যান্ড দেখতে পারতেছো মানে অ্যাডস যে জায়গায় লেখা আছে নিচে সেখানে কিন্তু ক্লিক করবা। সাথে সাথে ক্লিক করার পরে দেখতে পারবা যে আমাদের ভিপিএনটা ওপেন হয়ে গেছে। এই যে দেখো ইন্টারফেস। সো বুঝতেই পারতেছো এখন কীভাবে তোমরা সার্ভার সিলেক্ট করবা, কীভাবে ভিপিএনটা কানেক্ট করবা, কীভাবে বেস্ট সার্ভার খুঁজে বার করবা। আশা করি বুঝতে পারতেছো। ভিডিওটা আজকের অনেক ব্যবহার অনেক উপকার হবে তোমাদের আশা করি। সো I hope ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবা এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।